হাতে গোনা কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, কিন্তু পুজোর আগেও শ্রীভূমি শহরের রাস্তাঘাটের বেহাল চিত্র। শহরে বিভিন্ন রাস্তায় ছোট বড় গর্তের মিছিল। বৃষ্টির জল জমে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে খানাখন্দে পরিপূর্ণ বিভিন্ন সড়ক। পুজোর আগে শহরের রাস্তাঘাট সংস্কারের দাবিতে ডিসিকে স্মারকপত্র প্রদান সমাজের সচেতন যুবকদের। বরাক সফরে এসে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, পুজোর আগেই বিভিন্ন সড়ক সংস্কারের কাজ শেষ করা হবে। কিন্তু সেই প্রতিশ্রুতি এখনো অধরা শ্রীভূমিতে। শহরে বিভিন্ন ছোট বড় সড়কের বেহাল চিত্র ধরা পড়ছে আমাদের সাংবাদিকদের ক্যামেরায়। খানাখন্দে পরিপূর্ণ সড়কে চলাচলে সমস্যায় পড়তে হচ্ছে জনগণকে। তাই আসন্ন দুর্গাপুজোর পূর্বে শহরে বেহাল রাস্তাঘাটগুলি সংস্কারের দাবি জানিয়ে শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর নিকট একটি স্মারকপত্র প্রদান করলেন শহরের সচেতন যুবকরা। এ মর্মে প্রয়াত কংগ্রেস নেতা উত্তম মজুমদারের পুত্র রত্নদীপ মজুমদার সহ অন্যান্য যুবকরা শহরের রাস্তাঘাটে দ্রুত সংস্কারের দাবি জানিয়ে জেলা আয়ুক্ত এবং পাশাপাশি পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথেও সাক্ষাৎ করে স্মারকপত্র প্রদান করেছেন। স্মারকপত্র প্রদান শেষে রত্নদীপ মজুমদার জানান, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর হাতে গোনা কয়েকদিন পরে উৎসবের আনন্দে মেতে উঠবে গোটা শহরবাসী। কিন্তু শহরের রাস্তাঘাটগুলি পুজোর আগে সংস্কার না হলে দর্শনার্থীদের খুবই অসুবিধা হবে। তাই আসন্ন দুর্গাপুজোর আগে শহরের বেহাল রাস্তাঘাট সংস্কারের দাবি জানিয়েছেন তারা।
আসলাম, আমরা ডেপুটি কমিশনার, ডিসি স্যারের সাথে সাক্ষাৎ করছি, লগে আমরা PWD engineer, chief executive ইঞ্জিনিয়ারের সাক্ষাৎ করছি। বিষয়টা হইলো গিয়ে, আমরা সবাই জানি যে করিমগঞ্জের রাস্তার মধ্যে কয়েকটা জায়গার মধ্যে খুব মেজর মেজর পটহোলস আছে, যেটা খুব বড় বড় হইয়া দাঁড়াইছে গাতগুলো, which can be very fatal. আর আমরা এটাও জানি যে আগামী দিন দুর্গাপূজা আর টাউনের মধ্যে যানজট আরো বেশি বাড়বো, মানুষগুলো চলাচল বাড়বো, গাড়িগুলো আরো বেশি বাড়বো। এটার লেগে আজকে আমরা ডিসি স্যারের লগে সাক্ষাৎ করছি যে টেম্পোরারি একটা সলিউশনের লেগে পটহোলসগুলো যেটা আছে, রাস্তা ঠিক আছে, রাস্তার মধ্যে আমরা ডিসি স্যার আপনার কইছুন 3 দিন যদি বৃষ্টি দেয় না, রাস্তায় ঠিক হয়ে যাব। বাট পার্টিকুলার যদি বৃষ্টি উষ্টি দিয়ে যদি দুর্গাপূজার লেগে, আর পার্টিকুলার দুর্গাপূজার লেগে 3 দিনের ভিতরে এটা আমাদের পটহোলসটা যদি টেম্পোরারি একটা সলিউশন যদি ঠিক করা যায়, পটহোলসটা যদি ঠিক হয়ে যায়, পটহোলসগুলো যদি ঠিক হয়ে যায়, তো মেজর মেজর অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যাইব। আমরা দেখতে পারলাম আগামী দিনে যেন বেশিরভাগ অ্যাক্সিডেন্ট, বেশিরভাগ যে ইনসিডেন্টস হয়, বেশিরভাগ যেরকম ট্রাফিক জ্যাম হয়, কনজেশন হয়, সব কিছু পটহোলসের লেগে হয়। আর রাস্তার মধ্যে বড় বড় গাত হইয়া বোঝাচ্ছে। যেরকম আমরা দেখতে পাবো যে হসপিটাল রোডের রাস্তাটা পুরো ঠিক আছে, বাট মাঝখানে একটা বড় গাত, which can be very fatal, এটা ডেঞ্জারাস হতে পারে। লঙ্গাই রোডের রাস্তাটা, মালিপাড়া রোডের রাস্তাটা, এখানে খুব বড় বড় গাত আছে, এটা লেগে রাস্তাটার মধ্যে কি হচ্ছে, আমরা এগুলো লেগে আজকে ইঞ্জিনিয়ার লগে সাক্ষাৎ করছি, আমরা ডেপুটি কমিশনার লগে সাক্ষাৎ করছি, তারা কইছি, একটা মেমোরেন্ডাম দিছি দুজনরে। এটা কইছেন যদি বৃষ্টি যদি রাস্তা ঠিক হইতে পারে না পূজা অবধি, তো একটা এটা যেন দুর্গাপূজার আন্ডারের ভিতরে যেন পটহোলসগুলো টেম্পোরারি একটা সলিউশন যাতে কাভার আপ করা যায়, যাতে কোনো মেজর ইনসিডেন্ট একটা কোনো অঘটন ঘটে না দুর্গাপূজা অবধি।